যারা এখনো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পাননি তাদের জন্য ফেসবুক দিল সুখবর। এখন থেকে আপনি নিজে চেক করতে পারবেন আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পাবেন কি আপনি পাবেন না, এগুলো আপনি নিজে থেকেই চেক করে নিতে পারবেন। কিভাবে চেক করবেন তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার পেজ থাকবে এখানে, আপনি আপনার পেজে চলে আসবেন। পেজে চলে আসার পরে আপনাকে এখান থেকে মূলত তিনটা সেটিং চেক করে নিতে হবে। যদি আপনার ওই তিনটা সেটিং ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন। আর যদি ওই তিনটার কোনো একটা সমস্যা আপনার থাকে তাহলে আপনি ফেসবুক থেকে কখনোই কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন না। তো এই তিনটা সেটিং কি আমরা এক এক করে প্রত্যেকটা জেনে নিব, একটা সেটিং আপনি স্কিপ করবেন না। তো আপনি এক নাম্বার যে সেটিংটা রয়েছে এটা জানার জন্য প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক পেজ থাকবে এইখানে। তো পেজে আসার পরে আপনি কি করবেন, এখান থেকে দেখবেন আপনার প্রোফাইল থাকবে এখানে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আজ থেকে আপনি 2-3 দিন আগে যে ভিডিওগুলি আপলোড করেছেন আপনি কি করবেন, ওই ভিডিওগুলির নিচে আপনি দেখতে পাবেন সি ইনসাইট নামে একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখবেন আপনার কন্টেন্ট কোয়ালিটি এরকম টিক মার্ক করা আছে কিনা। যদি কন্টেন্ট কোয়ালিটি এরকম টিক মার্ক করা থাকে, প্রত্যেকটা ভিডিওর কন্টেন্ট কোয়ালিটি টিক মার্ক থাকে, তাহলে বুঝে নেবেন আপনার এই ভিডিওগুলি রিচ অপটিমাইজ, মানে ফেসবুক থেকে সঠিক পরিমাণে রিচ পাচ্ছে এবং আপনার এই ভিডিওগুলি এরকম থাকলে ফেসবুক মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী, আপনাকে সেটআপটা দিয়ে দিবে। অবশ্যই আপনি এখান থেকে এটা দেখে নেবেন যে এরকম টিক মার্ক করা আছে কিনা। তো তারপরে আপনি কি করবেন, 2 নাম্বার যে সেটিংটা রয়েছে এটা চেক করার জন্য আপনি আবারও আপনার পেজে চলে আসবেন। আসার পরে আগের মতো আপনি এখান থেকে দেখবেন এই যে আপনার প্রোফাইল থাকবে, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন ড্যাশবোর্ড নামে একটা অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার পেজের নাম এখান থেকে শো করবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন পেজ রেকমেন্ডেশন, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন আপনার এই পেজটা এখান থেকে রেকমেন্ডেবল করা আছে কিনা। যদি আপনার পেজটা এখান থেকে রেকমেন্ডেবল করা থাকে তাহলে ফেসবুক এখান থেকে বলে দিয়েছে আপনার এই পেজের ভিডিওগুলি অন্যের ভিডিওর সাথে এবং অন্য পাবলিকের সাথে কিন্তু সাজেশন করবে, মানে আপনার এই ভিডিওগুলি ফেসবুক পাবলিকের কাছে নিয়ে যাবে, ফর ইউতে নিয়ে যাবে। আর যদি কোনো ক্রমে এখান থেকে আপনার এই যে not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম কোনো বিষয় এখান থেকে উল্লেখ করা থাকে তাহলে আপনি বুঝে নেবেন আপনার এই ভিডিওগুলি আপনার প্রোফাইলে থাকবে, এগুলো ফেসবুক কখনোই পাবলিকের কাছে কিন্তু পৌঁছাবে না। অবশ্যই আপনি এখান থেকে এটা চেক করে নেবেন রেকমেন্ডেবল করা আছে কিনা। যদি রেকমেন্ডেবল করা থাকে তাহলে সবকিছু ঠিক রয়েছে, কোনো প্রকার সমস্যা নেই, আপনার ভিডিওগুলো ভিউজ হবে, ফর ইউতে যাবে, এগুলো হলেই ফেসবুক মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী হয়েছেন, আপনাকে সেটআপটা দিয়ে দিবে। তারপরে আপনি কি করবেন, 3 নাম্বার যে নিয়মটা রয়েছে এটার জন্য আপনি এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখান থেকে দেখবেন পেজ স্ট্যাটাস, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন এরকম টিক মার্ক করা আছে কিনা আপনার পেজের নামের পাশে। এটার মানে কি? এটার মানে হলো ফেসবুকের সমস্ত কমিউনিটি আপনি মেনেছেন। ফেসবুক কিন্তু তার বিভিন্ন পলিসিতে বলে দিয়েছে আপনার পেজে যদি ফেসবুকের কোনো প্রকার কমিউনিটি ভঙ্গ করে, এরকম যদি কোনো প্রকার সমস্যা আপনার পেজে থাকে, তাহলে কিন্তু আপনি এই পেজ থেকে কখনোই কন্টেন্ট মনিটাইজ কিন্তু আপনি পাবেন না। তো অবশ্যই আপনাকে এইখান থেকে এটা চেক করতে হবে এরকম আপনার সবুজ টিক মার্ক করা আছে কিনা। সবুজ টিক মার্ক করা আছে মানে আপনার পেজে কোনো প্রকার সমস্যা নেই, আপনি এগুলো কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী। তো অবশ্যই এই যে আমি আপনাকে তিনটা উপায় বললাম, মানে তিনটা সেটিং আপনাকে বললাম, এই তিনটা সেটিং যদি আপনার ঠিক থাকে তাহলে অবশ্যই ফেসবুক মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী, আপনাকে সেটআপটা দিবে। অবশ্যই আপনাকে এই পর্যন্ত ধৈর্য সহকারে কাজ করতে হবে, তাহলে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন সময়ের মতো। আজ পর্যন্ত কন্টেন্ট মনিটাইজ যারা পেয়েছে তারা কিন্তু এরকম হুট করেই পেয়েছে, তারা কিন্তু কোনো কাজ করে পায়নি। ফেসবুকে যখন মনে করেছে সে পাওয়ার উপযোগী তাকে দিয়ে দিয়েছে। আপনি যদি এগুলো ঠিক রেখে কাজ করতে পারেন অবশ্যই আপনাকেও ফেসবুক মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী, আপনাকে দিয়ে দিবে। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন, এই নিয়মগুলো আপনি মানার চেষ্টা করবেন।